আমি মঞ্জু ভট্টাচার্য, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দিরা উপন্যাসের দশম পরিচ্ছেদ। সেই দিন বৈকালে সুভাষিনী আমার হাত ধরিয়া টানিয়া লইয়া গিয়া নিভৃতে বসাইল। বলিল, বেহান, তুমি সেই কালাদিঘির ডাকাতির গল্পটি বলিবে বলিয়াছিলে, আজিও বলো নাই, আজ বলো না শুনি। আমি অনেকক্ষণ ভাবিলাম, শেষে বলিলাম, সে আমারই হতভাগ্যের কথা। আমার বাপ বড় মানুষ, এ কথা বলিয়াছি। আমার শ্বশুরও বড় মানুষ, কিন্তু তাহার তুলনায় কিছুই নহেন। আমার বাপ আজিও আছেন, তাহার সে অতুল ঐশ্বর্য এখনও আছে, আজও তাহার হাতিশালে হাতি বাঁধা। আমি যে রাঁধিয়া খাইতেছি, কালাদিঘির ডাকাতি তার কারণ। এই পর্যন্ত বলিয়া দুইজনেই চুপ করিয়া রহিলাম। সুভাষিনী বলিল, তোমার যদি বলিতে কষ্ট হয় তবে নাই বলিলে, আমি না জানিয়াই শুনিতে চাহিয়াছিলাম। আমি বলিলাম, সমস্তই বলিব। তুমি আমাকে যে স্নেহ করো, আমার যে উপকার করিয়াছ, তাহাতে তোমাকে বলিতে কোনো কষ্ট নাই। আমি বাপের নাম বলিলাম না, বাপের বাড়ির গ্রামের নাম বলিলাম না, স্বামীর বা শ্বশুরের নাম বলিলাম না, শ্বশুরবাড়ির গ্রামের নাম বলিলাম না, আর সমস্ত বলিলাম। সুভাষিনীর সঙ্গে সাক্ষাৎ হওয়া পর্যন্ত বলিলাম। শুনিতে শুনিতে সুভাষিনী কাঁদিতে লাগিল। আমিও যে বলিতে বলিতে মধ্যে মধ্যে কাঁদিয়া ফেলিয়াছিলাম, তাহা বলা বাহুল্য। সেদিন এই পর্যন্ত বলিলাম। পরদিন সুভাষিনী আমাকে আবার নিভৃতে লইয়া গেল। বলিল, বাপের নাম বলিতে হইবে। তাহা বলিলাম। তার বাড়ি যে গ্রামে তাহাও বলিতে হইবে, তাহাও বলিলাম। তাহার ডাকঘরের নাম বলো। ডাকঘর, ডাকঘর নাম ডাকঘর, দূর পড়ার মুখে, যে গ্রামে ডাকঘর তার নাম। আমি বলিলাম, তা তো জানি না, ডাকঘরই জানি। সুভাষিনী বলিল, বলি যে গ্রামে তোমাদের বাড়ি সেই গ্রামেই ডাকঘর আছে, না অন্য গ্রামে? আমি বলিলাম, তা তো জানি না। সুভাষিনী বিষণ্ণ হইল, আর কিছু বলিল না। পরদিন সেইরূপ নিভৃতে বলিল, তুমি বড় ঘরের মেয়ে, কতকাল আর রাঁধিয়া খাইবে? তুমি গেলে আমি বড় কাঁদিব, কিন্তু আমার সুখের জন্য তোমার সুখের ক্ষতি করি এমন পাপিষ্ঠা আমি নই। তাই আমরা পরামর্শ করিয়াছি। কথা শেষ না হইতে হইতে আমি জিজ্ঞাসা করিলাম, আমরা কে কে?
সু কহিল, আমি আর রবাবু। রবাবু কি না রমণবাবু? এইরূপে সুভাষিনী আমার কাছে স্বামীর নাম করিত। তখন সে বলিতে লাগিল, পরামর্শ করিয়াছি যে তোমার বাপকে পত্র লিখিব যে তুমি এইখানে আছো, তাই কাল ডাকঘরের কথা জিজ্ঞাসা করিতেছিলাম। আমি কহিলাম, তবে সকল কথা তাহাকে বলিয়াছ? সুভাষিনী বলিল, বলিয়াছি, দোষ কি? আমি কহিলাম, দোষ কিছু না। তারপর? সু কহিল, এখন মহেশপুরেই ডাকঘর আছে, বিবেচনা করিয়া পত্র লেখা হইল। পত্র লেখা হইয়াছে না কি? হ্যাঁ, পত্র লেখা হইয়াছে। আমি আহ্লাদে আটখানা হইলাম। দিন গুনিতে লাগিলাম কতদিনে পত্রের উত্তর আসিবে, কিন্তু কোনো উত্তর আসিল না। আমার পোড়া কপাল! মহেশপুরে কোনো ডাকঘর ছিল না। তখন গ্রামে গ্রামে ডাকঘর হয় না, ভিন্ন গ্রামে ডাকঘর ছিল। আমি রাজার দুলালি, অত খবর রাখিতাম না। ডাকঘরের ঠিকানা না পাইয়া কলিকাতা বড় ডাকঘরে রমণবাবুর চিঠি খুলিয়া ফেরত পাঠাইয়া দিয়াছিল। আমি আবার কাঁদিতে আরম্ভ করিলাম, কিন্তু রবাবু নাছোড়। সুভাষিনী আসিয়া আমাকে বলিল, এখন স্বামীর নাম বলিতে হইবে। আমি তখন লিখিতে শিখিয়াছিলাম, স্বামীর নাম লিখিয়া দিলাম। পরে জিজ্ঞাসা হইল, শ্বশুরের নাম? তাও লিখিলাম। গ্রামের নাম? তাও বলিয়া দিলাম। ডাকঘরের নাম বলিলাম, তা কি জানি? শুনিলাম রমণবাবু এখানেও পত্র লিখিলেন, কিন্তু কোনো উত্তর আসিল না। বড় বিষণ্ণ হইলাম। কিন্তু একটা কথা তখন মনে পড়িল, আমি আশায় বিহ্বল হইয়া পত্র লিখিতে বারণ করি নাই। এখন আমার মনে পড়িল, ডাকাতে আমাকে কাড়িয়া লইয়া গিয়াছে, আমার কি জাতি আছে? এসব ভাবিয়া শ্বশুর স্বামী আমাকে প্রত্যাখ্যান করিবেন সন্দেহ কি? শেষস্থলে পত্রলেখা ভালো হয় নাই। এ কথা শুনিয়া সুভাষিনী চুপ করিয়া রহিল। আমি এখন বুঝিলাম যে আমার আর ভরসা নেই। আমি শয্যা লইলাম।